আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসের জমিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান ঘাস। দর্শক, এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে একটু আলাদা। এটি মূলত একটু খাটো প্রজাতির ঘাস, তবে এটি খাটো হলেও এই ঘাসটি নিচ থেকে অনেক বেশি চারা হয় এবং এই ঘাসগুলো পাতা বেশি হয় অন্যান্য ঘাসের থেকে। অন্যান্য ঘাসে অনেক বেশি লম্বা হয় এবং এবং নিচে ডাটা হয়ে যায়, ডাটাটা শক্ত হয়ে যায়। তবে এই স্মার্ট নেপিয়ার ঘাসটা লম্বা কম হয়, যতটুকুনি ঘাস হয় ঠিক গোড়া থেকে আগা পর্যন্ত এই ঘাসটা পাতা দ্বারা ভরপুর থাকে এবং এই ঘাসের পাতাগুলি খুবই নরম এবং মিষ্টি থাকে। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো কাটিং করার জন্য রেখে দিয়েছি। আমাদের আরেকটি জমিতে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে, আমাদের সেই জমিটা একটু দূরে, সে কারণে সেই জমিতে প্রতিবেদন করতে যেতে সময় বেশি নাই, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সে কারণে মূলত এখানে আমরা ভিডিওগুলো করছি। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি কেমন সেটা মূলত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে এই ঘাস আপনি যদি চাষ করেন, আপনি যদি ছাগল খামারি বা গারল খামারি অথবা আপনি যদি গাভীর খামারি, ডেইরি খামারি যদি আপনার খামার যদি আপনার থাকে, তাহলে আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি অনায়াসেই অন্যান্য ঘাসের থেকে এই ঘাস খাওয়ালে দুধ বাড়ে গাভীর, সেই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিতে পারি। তো দর্শক, আপনি চাইলে গাভীর খামারের জন্য বা ছাগল গারলের খামারের জন্য এই ঘাসটি চাষ করতে পারেন।